তোর হাজবেন্ডকে অনেক গরিব না?
মিম, তুই তো খুব ভালো করে আমাকে জানতি তাই না, যে আমি সবসময় খুব সিম্পল থাকতে পছন্দ করতাম, আমি সবসময় সিম্পল ড্রেস পরতাম। আর কে বলেছে যে টাকা পয়সা হলেই মানুষকে দামি দামি ড্রেস পরতে হবে, ব্র্যান্ডেড ড্রেস পরতে হবে? এমন তো কোনো কথা নেই তাই না? আমার যেটা ভালো লাগে আমি তো সেটাই পরবো।
যাক ভালো। রাকিব জানো, ও যখন কলেজ লাইফে ছিল না, ওর পিছনে এত ছেলে ঘুরঘুর ঘুরঘুর করতো, ও কাউকে পাত্তাই দিত না। পোড়া কলেজ বলে বেড়াতো যে ও এমন একটা ছেলেকে বিয়ে করবে যে ছেলে থাকবে লাখে একজন। কিন্তু এখন ওর অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে ওর হাজবেন্ড আসলেই অনেক গরিব। ও ঠিকই বলতো ওর হাজবেন্ড লাখে একজন।
শোন মিম, আমি খুব ভালো করে জানি যে টাকা লাইফের অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, টাকা ছাড়া আসলে কিছুই করা সম্ভব না। কিন্তু কি একটা কথা জানিস, টাকার থেকেও বড় ইম্পর্টেন্ট হলো লাইফ পার্টনার। তোর কাছে যদি সঠিক একজন লাইফ পার্টনার থাকে, তোর অল্প টাকাতেই না তুই অনেক জীবন সুখী হতে পারবি। টাকাই সব সুখ না।
আসলে তোর কাছে টাকা নাই তো, আর তোর হাজবেন্ডের কাছেও টাকা নেই।
সরি বেবি, একটু লেট হয়ে গেল।
It's okay.